এই সময় মনের কথা বলে, এই সময় সময়ের পথে চলে, এই সময় সমাজের কথা বলে,
এই সময় সময়ের পথে চলে, সবার কথা বলে।
এই সময়, এই সময়।
আমি তো সবসময় রাজনীতি, পজিটিভ রাজনীতি করার চেষ্টা করি, প্রতিযোগিতামূলক রাজনীতি করার চেষ্টা করি। আমি সবসময় চ্যালেঞ্জ গ্রহণ করতে প্রস্তুত এবং চ্যালেঞ্জ দিতে প্রস্তুত। সেই হিসাবে আমি যে বিভিন্ন ওয়ার্ডে যাচ্ছি, ওয়ার্ডের সাধারণ জনগণ আমাকে সাড়া দিচ্ছে। আপনি দেখেন আমার সাথে সব ভোটার, ভোটারের বাইরে আমি কিন্তু কাউকে নিয়ে চলিনি।
দল থেকে কোনো আশ্বাস দিয়েছে কিনা?
যেহেতু তারেক রহমানের সাথে দীর্ঘদিন রাজনীতির আমার সম্পৃক্ত, আমি ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের সদস্য হয়েছি, সেই কমিটিতে তারেক রহমান লিপিবদ্ধ করেছিল। তার হাত থেকে আমি জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সংসদে সম্পৃক্ত হয়েছিলাম। তারেক রহমানের নির্দেশে আমি প্রচারণা করছি। এখন দল যাকে মনোনীত করবে, আমরা বিএনপি পরিবার তাকে বিপুল ভোটে জয়যুক্ত করব।
ভাই, আপনি তো সাবেক কাউন্সিলর ছিলেন, আপনার যে এই বিশাল এক ভোট ব্যাংক, এটা কি এই নির্বাচনে কেমন কাজ করবে?
হ্যাঁ হ্যাঁ, দেখেন আমি সাবেক কাউন্সিলর ছিলাম, আর পারিবারিকভাবে যে 4-5টা ওয়ার্ডের সাথে আমাদের গভীর সম্পর্ক আগে থেকেই, জন্মগতভাবে পারিবারিকভাবে আমাদের এখানকার একটা প্রভাব প্রতিপত্তি আছে। আর যেহেতু সাধারণ জনগণকে নিয়ে আমরা সবসময় কাজ করি, আর সাধারণ জনগণের সাড়া আমি ব্যাপক পাচ্ছি। এই সাধারণ জনগণ হচ্ছে আমার প্রাণ। আমি সর্বদা একটা কথা বলি যে পুরান ঢাকা জনগণ, লোকাল জনগণ হচ্ছে আমার শক্তি, আর পুরান ঢাকার লোকাল জনগণের সাথে আমার আত্মার সম্পর্ক, গভীর সম্পর্ক রয়েছে। তাই আমার ডাকে পুরানো ঢাকার জনগণ সর্বদা আমার ডাকে সাড়া দেয় এবং আমার পাশে এসে দাঁড়ায়। এ হচ্ছে কথা।